ও মা গো। ইস, আরে। হয়।
No, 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 no.
মনে হয় এলাই খাইলেন নাকি?
সেইটাই মনে হয়।
ও। ও পলাশ দা। না, যদি এলা মোর বাড়িত নিয়ে যান তো, ওই জন্য কনু, যদি এলা বাকি বুলি যান। ইস, সর্বনাশ, যে রোদ। এই রোদের মধ্যে কেন করি দাওয়াত দিয়ার বাড়ি যাও? আক্কেল জ্ঞান মোর আছে না নাই? দাওয়াত দেওয়া নাগবে মোক বড় লোকের ঘরক। যন 20 টাকা খরচ করলে 50 টাকা আইসে। তাহলে সিন খরচাটা উঠবে মোর।
দোলার মাজত কোন্নু বাড়ি। বাড়ি করতে মোর যে টেকা আইছিল, টেকাই শেষ। বিল্ডিং তুলতে যদি মোর টেকা শেষ হয়, কি খায়া হাগিম? এই যে, তার মাজত আবার ফির ফোন। ওয়ালাইকুম আসসালাম ভাবি, কেমন আছেন? ও ভাবি, মোক আর দাওয়াত না দেন তো। দাওয়াত খাইতে খাইতে আলু, বিরিয়ানি, পোলাও, মানুষের বাড়িত কতই আর দাওয়াত খাও। খাইতে খাইতে মোর পেট বাস্ট হয়ে দিয়ে লাস্টে পাতলা পায়খানা হাগা বাড়াইছে। ভাবি, দাওয়াত যখন দিবারে চান, তে মুই এখানে কথা কনু হয় গো। ও, তো মোক এখনা শুটকির ভর্তা দিয়ে যদি ভাত দিলেন হয়, খানু হয় গো। ভাবি, তাহলে কথা ওইটাই রইলো, এখনা শুটকির ভর্তা দিয়ে ভাত দেবেন, দিয়ে খাইম।
এ পলাশ ভাই, পলাশ ভাই।
কি রে বেটা?
হেই, ফাজলামো ধরছো তো না, বাড়ি টাড়ি করি তোর মাথা কি খারাপ হয়ে গেছে?
আরে মুই ফাজলামো করম?
বস এটে বস।
চেংরা মানুষটে।
সমস্যা নাই, গাড়ি আমার
সাইডে আছে। আচ্ছা, ক তো দেখি কি কবি? ভাই, আসছিস যখন, চেয়ারটা টান দিয়ে বস।
ভাই।
ও।
নয়া ধান কাটছি।
হ্যাঁ।
তো ঘটনা হইলো, মোর বাড়ির দাওয়াত থাকিল ভাই।
দাওয়াত?
হ্যাঁ, দাওয়াত খাওয়াত যান।
তো ভাই, দাওয়াত তো খাওয়াত যাইম। বাড়ি বলে নতুন করলু?
ভাই।
হ্যাঁ।
মোর বাড়ি তো চিনবেন নস?
না।
মোর বাড়ির সামনে তো একটা শিমুলতলি বাজার আছে।
হ্যাঁ।
ওই যে বড় শিমলের গাছটা আছে না?
হ্যাঁ।
উয়েরে তলত।
হ্যাঁ।
ওই ফরহাদ ভাই হোটেল দিছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
নাড্ডু আর পিঁয়াজু বেচায়। নাড্ডু পিঁয়াজু কিন্তু সেই স্বাদ।
সেই স্বাদ?
হয়।
No, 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 no.
মনে হয় এলাই খাইলেন নাকি?
সেইটাই মনে হয়।
ও। তো ভাই।
ও।
মুই বাড়িত যাং এলা, হ্যাঁ?
আচ্ছা।
ওহো, আরোটা কথা ভাই।
ক তো ভাই, কি কবু?
আচ্ছা, মুই কবার না। ভাই, ওই শিমুলতলি বাজারতে আর ওটা জিলেবির দোকান আছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে সানি শরীর দোকান।
আচ্ছা।
হ্যাঁ, ওটা কিন্তু করকরা করি জিলেবি ভাজে ভাই।
আচ্ছা।
সেই স্বাদ।
সেই।
ওটা কিন্তু সানি আবার বাকি টাকি দেয় না।
বাকি টাকি দেয় না, তে মুই কি করিম?
ভাই, না, যদি এলা মোর বাড়িত নিয়ে যান তো, ওই জন্য কনু, যদি এলা বাকি বুলি যান।
ও, ভাই, তুই এখন যা তো বাড়িত, মোর মেলা কাম আছে, এই যে বিল্ডিং এর কাজ করা নাগে, এই যে বাঁশ টাশগুলো দিয়ে থুছি ঢোকাঢুকি।
তো গেনু ভাই, হ্যাঁ?
আচ্ছা ভাই, কামলাগুলো খাবার গেছে, এখনো নাই।
আচ্ছা।
দাওয়াত তো দিল সবাই, এখন কার বাড়িত যাম আর কার বাড়িত না যাম।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
ও পলাশ চা, তোর তাপস চাচা কিসের দাওয়াত দিল?
ওই যে নতুন ধান কাটছে, তারে দাওয়াত দিলে। এখন দেখছে মুই বড় লোক মানুষ, নতুন বিল্ডিং দিছু। কে, তোরে দাওয়াত দেয় নাই?
না তো, আমারে তো দাওয়াত দেয় নাই।
তোরে তো দাওয়াত দেবো না, তুই হলো আমার এই যে নতুন বিল্ডিং দেখছে তো, মুই ধনী লোক তো, ওই জন্য মোক দাওয়াত দিছে।
একই গ্রামের লোক, তোক দাওয়াত দিলে, মোক দিলে না।
মোর যে ওই যে বিল্ডিং দেখছে, নতুন বিল্ডিং দেখছে, আমি টেকাআলা, ওই জন্য আমাকে দাওয়াত দিছে।
শালা একই গ্রামের লোক হামরা বেহে, তোক দাওয়াত দিলে আর মোক দেয় নাই। হ্যাঁ। তুই একে পাম আজকে, চাচাগিরিটা শিখি দেম, এমন শিক্ষা দেম না, সারা জীবন মোর নাম মনে থবে।
মোর নতুন বাড়ি দেখছে, ওই জন্য মোক দাওয়াত দিছে। এই বাবা, এই শোন, শোন, শোন।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
ওই যে তাপস যাবার নাছে, ওকে ডাক দে, ডাক দে।
হ, হ, ডাকপার নাচং। দেখ শালা চাচা পাইছে ডাকি, মুই পাইছে ডাকি শালা চাচা। এ শালার বেটা, তুই যে ইয়াক দাওয়াত দিছিস, মোক দিস নাই?
কেডা, জনি?
হ।
এ বাবা, তোক দাওয়াত দিবার জন্যে মুই বিকাল বেলা গেনু হয়। এখন পেট বিষ করবে নাছে বলে বাড়িত যা, মানে শুদি থাকম। তোক দুনোজনে আইসেন।
এই শোন, শোন, শোন।
কি হইছে ভাই?
শোন। মোক একলাকে দাওয়াত দিলে তাহলে মুই যাইম, না তো তাছাড়া মুই যার নম।
এ বাবা জনি।
হ্যাঁ।
তুই না হয় পরে যাইস, তোর তো মুরগিতে অ্যালার্জি আছে।
নাই, নাই, অ্যালার্জি নাই, সব ভালো হয়ে গেছে, সব ভালো হয়েছে।
এ বাবা, নগদে ভালো হইছে। যদি পরবর্তী আবার খাইস, ফির ভাসবে। অতএব খাওয়ার দরকার নাই।
ভাসবে না, আর ভাসবে না।
এ বাবা জনি।
হ্যাঁ।
সামনে তো আবার স্কিম ধান কাটা আসবে নাছে। ওই ধান কাটার সময় তুই যাইস। না বড় লোক, এবার যা কইন।
বুঝছম, বুঝছম, তুই কিপটার বাচ্চা কিপটা, তুই মোক দাওয়াত দিবেন নাইস, তুই মোর চাচা রে।
এ নেলচিয়ার বাচ্চা, তোক মুরগি খেলে আবার অ্যালার্জি ভাসায়, ভাসায় তোক আবার জরিমানা দেন। এ পলাশ ভাই, মুই তো কালকে আবার দাওয়াত দিবার আসিম, এই কেউ, এই নেলচিয়ার বাচ্চা জন জানে না।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
যা, যা, শালা চাচা যা, তোরে বাড়িত মোক দাওয়াত খাওয়া যাওয়া নাগবে রে শালা।
এ থাকিস, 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 থাকিস। তুই এলা ওই যে পাপড় জলিল চানাচুর বেচায় না, তারে বাড়িত যা দাওয়াত খায় আসিস।
হ্যাঁ। হ, হ, যাইম, যাইম, মুই দরকার হলে অট্টে যাইম।
আচ্ছা।
তুই ওই কিপটে বা শালার বাড়িত যা, তুই খা।
আচ্ছা, মুই জানো, তুই যা, যা, যা।